আমার দেশে কোন ধরনের আইন চলবে, আমার সংস্কৃতি, আমার তাহজিব, আমার তমদ্দুন, আমার মাযহাবের ভিত্তিতে এদেশের জনগণ, এদেশের ওলামা, এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবেন। গোটা দুনিয়াব্যাপী আমাদের বন্ধু আছে, গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে, বাণিজ্যিক সম্পর্ক আছে, কালচারাল রিলেশন আছে। তারা আমাদের পরামর্শ দিতে পারেন, কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলকভাবে মানতে বাধ্য নই। আমরা আমাদের মতো করে চলবো, এদেশের তাহজিব, তমদ্দুন, সংস্কৃতিকে আমরা লালন করব। আমি একথা স্পষ্ট করে বলতে চাই, কেবল এই গভর্নমেন্ট নয়, আগামী দিনে যারা আসবেন, এরপরে যারা আসবেন, এদেশে কোরআন হাদিসের পরিপন্থী কোনো বিধি, কোনো আইন এদেশের জনগণ মানবে না। এটা কেবল আমি এখন সরকারের অংশ, এখন এটা কেবল ইন্টারিম গভর্নমেন্টের কথা নয়। আমাদের কাছে মন্ত্রিত্ব, উপদেষ্টাগিরি, ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয়, এদেশের তৌহিদি জনতার সাথে যে মিলন এবং এদেশে যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি, এটাই আমাদের কাছে দাম বেশি। ক্ষমতার চাইতে আমাদের ধর্ম, আমাদের তাহজিব, আমাদের তমদ্দুন, এগুলো আমাদের কাছে দাম বেশি। অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে, এটাকে কাজে লাগান। সুযোগ সবসময় আসে না, এই সুযোগ আগামী দিন আর পাবেন না।